তাহলে আমরা দেখো, আমরা যে প্যারালাল বা সিরিজ বা মিক্সড শিখেছি কম্বিনেশন অফ রেজিস্ট্যান্সের, কারণ কম্বিনেশন অফ রেজিস্ট্যান্স বা রোধের সমবায় আমরা তিনটে শিখেছি, শ্রেণী সমবায়, সমান্তরাল সমবায় আর মিশ্র সমবায়। এখানে কিন্তু দেখো এইটা পিওর সমান্তরাল সমবায় আছে, এইগুলো সবই কিন্তু মিক্সড বা মিশ্র। একই বর্তনীতে বিভিন্ন রোধ যদি নানানভাবে সাজাতে পারি তাকেই রোধের কম্বিনেশন বা সমবায় বলছি। সেইগুলো শ্রেণী বা প্যারালাল এর মধ্যে মিক্সড হয়েও থাকতে পারে, পিওর প্যারালাল বা পিওর সিরিজ সেও থাকতে পারে। তাহলে এখানগুলো দেখো, এই অঙ্কগুলো আমরা লিখেছি এখানে প্রতিটি বর্তনীর এ ও বি এর মধ্যে তুল্য রোধ, প্রথমটার ক্ষেত্রে এ বি, দ্বিতীয়টার ক্ষেত্রে এ বি, তৃতীয়টার ক্ষেত্রে এ বি, চতুর্থটার ক্ষেত্রে এ বি, এইটার ক্ষেত্রে এ বি, এ দেখো এটা এ ড্যাশ বি ড্যাশ, তাহলে এ বির মধ্যে বার করবো। দেখো কীরকম সুন্দর, এটা আমাদের জানা আছে। দেখো এই বর্তনীর তুল্য রোধ সমান আর এ বি, এ বির মধ্যে বলে এটা আর এ বি নাম দিচ্ছি। যদি আর এ বি হয় তাহলে আমি তো লিখতেই পারবো যে 1 বাই আর এ বি সমান প্যারালালে আছে 1 by R plus 1 by 2R plus 1 by R। তাহলে আমাদের কত হয়ে যাবে 2R লসাগু, তাহলে কত হবে 2 প্লাস 1 প্লাস 2 সমান 5 বাই 2R। সুতরাং আর এ বি সমান হয়ে গেল 2R by 5, তার মানে কত 0.4 আর বেরিয়ে গেল, 0.4 আর। সব প্যারালাল, এটা খুব সোজা হলো, প্যারালালে আছে বলে অনেকটা আমাদের সুবিধা হলো, 0.4 আর। এবারে দেখো আমি বলছি যে এই সার্কিট এখানে কিন্তু এ বি, এই যে এ আর বি, এটা বাদে বাকিগুলো এইভাবে আছে। আমরা যদি ভাবি দেখো এই যে পরপর জোড়া আছে 3 আর 7, পরপর জোড়া থাকে, লেজে লেজে জোড়া থাকলে কি শ্রেণী বা সিরিজে, তাহলে 3 7 সিরিজে আছে, তাহলে 3 7 3 ওহম ও 7 ওহম শ্রেণীতে আছে। তাহলে কি হবে তুল্য রোধ কত ওদের, তাহলে এদের তুল্য রোধ কত, তুল্য রোধ নিশ্চয়ই 3 প্লাস 7 সমান 10 ওহম। এর ইকুইভ্যালেন্ট সার্কিট আমি এমনি তিনটে লাইন দিয়ে কি লিখতে পারি, দেখো এই যে এবি 10 ওহম, এই যে এটা আঁকলাম এ আর বি, আর একটা আছে এরকম 10 ওহম, এখানে আছে 5 ওহম, এটা 10 ওহম, এইটা দুটো মিলে এখন একটা হয়ে গেছে। এটা আমি এমনি করে ভাবলাম 10 ওহম, ভাবতেই পারি, কিন্তু এই দুটো একটা করে দিচ্ছি। তাহলে এই 10 আর এই 10, আমি এটা এ বি এখানে একটা নাম যদি দিতে পারি, বা আমি যদি বলতে পারি যে এইটাকে মনে করো এ, আমি একটা সি দিয়ে দিলাম, তাহলে এ ও সি এর মধ্যে 10 ওহম দুটি সমান্তরালে আছে, সমান্তরালে আছে। তাহলে তুল্য রোধ কত? তুল্য রোধ দুটো রোধ তুল্য রোধ থাকে বলেছি, গুণফল বাই যোগফল। তাহলে 10 ইন্টু 10 তুল্য রোধ সমান 10 ইন্টু 10 বাই 10 প্লাস 10 সমান 100 বাই 20 5 ওহম। এটা কিন্তু দুটো রোধ থাকলে ওই 1 বাই আর পি সমান 1 by R1 R2 লসাগু করলে ওই দাঁড়াবে। অতএব এইটাও দুটোর ক্ষেত্রে একদম শর্টে মনে রাখবো, গুণফল বাই যোগফল, 10-এর গুণফল যোগ। এখনই ইকুইভ্যালেন্ট সার্কিট কি দাঁড়িয়ে গেছে, এই দেখো দুটো 10 মিলে আমার হয়ে গেছে 5 কিন্তু। তাহলে আমি আবার এই যে এ বি, তাহলে আমার দেখো এখানে হয়ে গেল 5 আর এইখানে আছে 5, আর এইটা হয়ে গেছে এখন 5। তাহলে এই যে এ আর একবারে বি করে দিয়েছি এরকম করে, আর সি পয়েন্ট আমি দিলাম না। তাহলে এরা দুজন আবার সিরিজে, তাহলে সিরিজে তার সঙ্গে কি প্যারালালে, 5 আর 5 সিরিজে, 5 আর 5 সিরিজে, আবার আর বলছি না, তাহলে 5 প্লাস 5 10 হলো, এরা সিরিজে হলো, তার সঙ্গে এটা প্যারালালে আছে। তাহলে আমি একেবারে এরকম করে দিতে পারি যে এই দুটো সিরিজে যোগ করে নিচ্ছি কিন্তু, তাহলে এই দুটোর মানে এই 10 5 এর গুণফল, এই যে 10 ওহম এর গুণফল বাই 5 প্লাস 5 প্লাস 10 করলাম, হ্যাঁ এরকম করে দিলাম। তাহলে আমার কত হলো, এই দেখো 5 প্লাস 5 কত 10, 10 10-এ 100 বাই কত হলো, এই যে 5 5 5 প্লাস 5 10 20 সমান আমার হয়ে যাচ্ছে কত 5। এটা হয়ে গেল কত বললাম, হ্যাঁ এইটা হয়ে যাচ্ছে 10 ওহম। তুল্য রোধ 5। আচ্ছা এইটা হয়ে গেল তোমার 10 10 100, 10 20 5 ওহম, 5 5 10, 10 আর 10 হচ্ছে, হ্যাঁ 10 ইন্টু 10 তাহলে 100 বাই 10 20, তাহলে 5 ওহম হচ্ছে এর তুল্য রোধ, 5 ওহমের তুল্য রোধ।
তাহলে আমার দাঁড়িয়ে গেল 5 ওহম তুল্য রোধ। দেখো এই সার্কিটে, তাই বলে এবার একটু মনে হচ্ছে না কোথাও ভুল করে। এবারে দেখো এইটা, এও কিন্তু মিক্স সমবায়, এবির মধ্যে বার করতে হবে। এরা দুজনে কিসে আছে, আমি একটা সুবিধার্থে সিডি নাম দিয়ে দিতে পারি, সি আর ডি নাম দিয়ে দিতে পারি। তাহলে সিডির মধ্যে লিখছি আমি এখানে দেখো যে সি ও ডি এর মধ্যে কার 10 ওহম রোধ দুটি শ্রেণীতে আছে, অতএব তুল্য রোধ, এদের দুজনের তুল্য রোধ, এদের দুজনের তুল্য 10 10 20 ওহম, এই যে 10 10 20 ওহম। তাহলে এই 20 ওহম, এবার ভাবো এটাকে আমি কেমন করে সাজাবো। এ 3 ওহম, এখানে আমি দিয়ে দিলাম 20 ওহমটা, 20 ওহম, এখানে আমি দিয়ে দিলাম মনে করো 5 ওহম, এরা দুজনে যুক্ত হয়ে এখানে আমি 2 ওহম, এই পয়েন্টটাকে বি বলছি, হয়ে গেল। তাহলে 20 আর 5 কিসে আছে? প্যারালালে, একেবারে গোটাটা কিসে সিরিজে, একবারে করে দিচ্ছি দেখো। তাহলে আমি বলবো আর এ বি সমান, এখানেও কিন্তু আমার বলা হলো নি এ বি, যে আর এ বি সমান, তাহলে আর এ বি সমান 3 প্লাস এইটা বার করলে কি করব, দুটো প্যারালালে আছে, সমান্তরালে 20 ইন্টু 5 বাই 20 প্লাস 5 প্লাস এইটা একটা করে দিলাম আর এর সঙ্গে 2 করলাম। এ আর দেওয়ার নাহলে জায়গা শর্ট বা এগুলো অত মনে মনে একটু ভাববে, দুজনে প্যারালাল আছে, গুণফল বাই যোগফল। তাহলে আমার 3 প্লাস 5 20 100 25, দেখো 4 হচ্ছে, প্লাস 2 হচ্ছে, তাহলে আমাদের কত হচ্ছে 7 2 9 ওহম। তাহলে এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল 9 ওহম। এইভাবে আস্তে আস্তে তোমাদের ক্লাস 10-এর লেভেলে এগুলো, এমনকি এগুলো অনেক সময় এইচএসও এই টাইপের দিয়ে দেয় 12-এ, এত এগুলো তো মোটামুটি একটু লেভেল ভালো এইগুলো। আচ্ছা সরি, এইখানে এইটা করতে ভুলে গেছি, এইটা 2 নম্বরটা একটু দেখে নাও, এ বি, এটা দেখে মনে হচ্ছে এইরকম, দেখে মনে হচ্ছে এইরকম, কিন্তু দেখো এটা কত সুন্দর। এই দেখো এ বি, মনে রাখবে আমরা কি করেছিলাম, দেখো আমরা এই যে বলেছিলাম না সমান্তরাল সমবায় যখন এই এক মুখগুলো রোধের এক মুখগুলো একদিকে অন্যগুলো একদিকে, এইটা থাকাও যা, আর এখানে যে একটা তার দিয়ে একটা তারের উপরে এই তিনটেকে আলাদা আলাদা তিন জায়গায় যোগ করি সেও তাই। তাহলে এখানে আমার কি করা আছে দেখো, একটা তার দিয়ে এই যে এইটাকে আমি এমনি করে মুছে তার এগুলোকে সব একসঙ্গে জড়ো করে দিতে পারি মন করলে, যেহেতু আমার এটা এখানে টাচ হয়ে নেই। তাহলে ইকুইভ্যালেন্ট সার্কিটটা কেমন হবে জানো? দেখো এই যে 1 2 3 4 এই 5, 1 2 3 4 5, এর প্রতিটি ওহমের মান ছিল কিন্তু 5 ওহম করে, 5 ohm, 5 ohm, 5 ohm, 5 ohm, আর না এইটা কত ছিল 1 ওহম, সরি এইটা 1 ohm, 1 ohm, 5 ohm, 5 ohm। তাহলে আমি এইগুলো দেখো এ এরম করছি, এ প্রান্ত এই যে এর সঙ্গে প্রতিটি 5টা যোগ হয়ে যাবে, 5টা, 1 2 3 4 5, সব প্রান্তগুলোকে এক কাছে যোগ করে দাও, দিয়ে 1 ওহমটা এখানে রাখো, এটা বি দাও, 1 ওহম, এগুলি প্রতিটি 5, প্রতিটি 5, প্রতিটি 5, প্রতিটি 5 ওহম, 5 ওহম, 1 2 3 4 5টা, 5 ওহম 5টা যদি প্যারালালে থাকে কি হবে? তাহলে আমি এর প্যারালাল করব, দেখো এখানে এটা এ আর এটা বি, এই যে আমি যদি এ বি, এটা এ আর এটা এখানটা বি বলেছি, এটাকে যদি সি ধরে নিই, তাহলে এ ও সি এর মধ্যে তুল্য রোধ সমান কি করব? সমান আমি করব এইটাকে দেখো একেবারে 1 বাই যদি আর বলি তুল্য রোধ, যদি 1 আর বলি তুল্য রোধ আর, তুল্য রোধ আর হলে 1 by R is equal to 1-এর 5, 1-এর 5, 1-এর 5, 1-এর 5, 1 2 3 4, আর একটা হয়ে যাবে এখানে প্লাস 1-এর 5 সমান কত হয়ে যাবে? লসাগু করলে 5 আর 1 2 3 4 5, তাহলে 1 ওহম হয়ে গেল। তাহলে আর তাহলে উল্টে দিলেও তো সেই একই, তাহলে আর সমান কত হয়ে গেল? 1 ওহম। দেখো তাহলে এইখানটা গোটাটা মিলে আমি 1 ওহম পেলাম, আর এই 1 ওহম আছে, তাহলে তুল্য রোধ, তাহলে আর এবি কত? দাঁড়া এটা একটু লাল কালিতে লিখি। তাহলে দেখো আর এবি কত, এই যে এইটা পেলাম আমি 1 ওহম, আর এইখানটা 1 ওহম সমান 2 ওহম অ্যান্সার, 2 ওহম অ্যান্সার। দেখে নাও একটু, আবার বলে দিচ্ছি এইটা, এইখানে কিছু রেজিস্ট্যান্স নেই, এখানে রেজিস্ট্যান্স থাকলে মারাত্মক হয়ে যেত। এগুলোকে সমস্তটাকে এক কাছে জড়ো করে দিলাম, এ বিন্দু বলেই মনে করছি, আর এইভাবে বিটা রয়ে গেল, এই হয়ে গেল। আর একখানি দেখো এই যে এটা, এইগুলোর ক্ষেত্রে অ্যাকচুয়ালি কি জানো তো, মন করলে এখানে ব্যাটারি যোগ করে করতে হয়। এগুলো আমরা এখান থেকে একটা ব্যাটারি যোগ করে কোন দিকে কারেন্ট ভাগ হচ্ছে সেই হিসাবে করতে হয়। তো আমরা এইখানের মধ্যে একটা ভোল্টেজ লাগাতে পারতাম, এইটাতে লাগাতে পারতাম। এখন এইটার ক্ষেত্রে সেটা দেখাচ্ছি। আমাকে এবির মধ্যে বার করতে বলেছে, তার মানে আমি যদি এবির মধ্যে আমাকে রোধ, তুল্য রোধ বার করতে বলে, আমি কল্পনা করব যে এখান থেকে আমি একটা ব্যাটারি যোগ করে নিয়েছি এবির মধ্যে, ভি ভোল্টেজ যোগ করে নিয়েছি। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো কারেন্টটা এইদিকে যাবে, এখান থেকে এসে এই দিকে যাবে, এই দিকে যাবে, এই দিকে এখানে যাবে, যে আবার এখানে যাবে, এই দিকে দেখো ডিসকানেক্ট, এই দিকে যাবে না, এইটা ডিসকানেক্ট, এইটা যাবে না। তাহলে এই রোধ দুটো ইনভ্যালিড হয়ে গেল, এই 10 আর এই 10 ইনভ্যালিড হয়ে গেল, কারণ আমি এইদিকে তো কাটা সার্কিট। তাহলে এর ইকুইভ্যালেন্ট সার্কিট কি হয়ে গেল জানো? ইকুইভ্যালেন্ট সার্কিট এরকম হয়ে গেল, দেখো এ, এটা এ প্রান্ত 10 10 10 10 আর 10 আর এখানে একটি 10। তাহলে এই দেখো বি প্রতিটি 10 ওহম করে, 10 ওহম করে। বলো এখন যদি আমি এইটাকে সি আর এইখানটাকে ডি বলে দিই, একেবারে সোজা, অতটা লিখবো না। তাহলে সি ডি এর মধ্যে এই 10 10 20, এই 10 10 20, এরা কি স্যার? এই 10 এই 10 দেখো শ্রেণীতে আছে, পরপর যোগ, এই 10 এই 10 শ্রেণীতে আছে, সেই 20 দুটো আবার প্যারালালে আছে। এর ইকুইভ্যালেন্ট সার্কিট যদি আমি করি, একটু করে দিচ্ছি ছোট্ট করে, এক কাজ করি, দেখো তোমরা এইগুলো লিখে নাও, এইটা আমার এখানে জায়গা শর্ট করছে, আমি একটু এখানটায় ইকুইভ্যালেন্ট সার্কিটটা দেখাচ্ছি। এই হয়েছে, এটা দেখে নাও। এবারে আমি বলছি যে এইখানটা দিয়ে আমি একটু এলি মনে হয়ে যাবে, এই যে এই দেখো এর ইকুইভ্যালেন্ট সার্কিট আমি কি করব, এই যে আমি এ 10 ওহম এ প্রান্ত, তাহলে এইখানটা কি হয়ে যাচ্ছে, এখানে আমার এই রকম হয়ে যাচ্ছে। আমি যদি মনে করি যে এখানে দেখো 20 ওহম, এখানে একটা 20 ওহম, হ্যাঁ এই যে 10 10 20 ওহম, তারপরে এইটা হয়ে যাচ্ছে 10 ওহম, এইটা বি প্রান্ত, এটা এ প্রান্ত, তাহলে এইটাও কিন্তু 20 ওহম, 20 20 প্যারালালে আছে। তাহলে আর এ বি একবারে লিখে দিচ্ছি কিন্তু 10 প্লাস এই যে 20 20 ইন্টু, দাঁড়া মোটা পেনটা একটু সরুনি, তাহলে এইটা কি হবে, এইখানে দেখো 20 20 প্যারালালে, তাহলে 20 into 20 by 20 plus 20 প্লাস 10, এই যে এরা দুজনে প্যারালালে আছে সেই জন্য আমি গুণফল বাই যোগফল করে দিয়েছি। 20 20 400 বাই 40 হচ্ছে কত হবে 10, তাহলে 10, এইখানটা 10, 30 হয়ে যাচ্ছে। দেখো 10 প্লাস 10 প্লাস 10 সমান 30 ওহম। 30 ওহম হলো তুল্য রোধ। তোমরা মোটামুটি এই পুরোটাকে একসঙ্গে করে নাও। আরও কটা সার্কিট আমি এর সঙ্গে দিয়ে দিতে পারবো, আরও কটা সার্কিট আমি বলছি। আরেকটি সার্কিট আমি, তোমরা এটা দেখে নাও, এটা আবার টুকে নিলে আমি আরেকটা সার্কিট দিচ্ছি এবির মধ্যে তুল্য রোধ বার করা। দেখো মুছে দিলাম কিন্তু, পাঁচখানা বললাম, আরেকটি দিচ্ছি দেখো তুল্য রোধ এই টাইপের। যদি এই রকম থাকে, যে মনে করো এই রকম একটি আছে, কেমন আছে দেখবে, আমি একটা বক্সের মতো আগে এঁকে নিচ্ছি তাহলে সুবিধা হবে। এই যে এইখানে হচ্ছে এই রকম আছে, এখানে একটি রোধ দেয়া আছে, এখানে একটি রোধ দেয়া আছে, এইখানে একটি রোধ আছে, এই আছে, এই এই। তাহলে আমাদের এই যে রোধগুলি আছে, হ্যাঁ এরকম করে 1 2 3 4 5 6টি রোধ আছে, এইখানে কিন্তু কিছু নেই। মনে করো এইটা এ প্রান্ত, এইটি বি প্রান্ত, এই এ আর বি এর মধ্যে তুল্য রোধ তোমাকে বার করতে হবে। তাহলে আমি এক কাজ করছি, এগুলো রোধগুলো লিখে নিই। তাহলে আমার হচ্ছে 2 4 8 4, এইটা হচ্ছে 8 ohm, 8 ohm, 4 ohm, 2 ohm, 4 ohm, 2 4 8 8 6, এইটা 6 ওহম আছে, 6 ওহম, আর ওইটা আছে এইটা 3 ওহম আর এটা 6 ওহম। তাহলে আমাকে এর মধ্যে তুল্য রোধ বার করতে হবে। এটা কেমন, এটা কেমন না, যেহেতু এই দুটোর মধ্যে কোনো রোধ নেই, আমি যদি মনে করো ব্যাটারি যোগ করে দিই একটা এরকম করে ভি ভোল্টের ব্যাটারি যদি যোগ করি, তাহলে কারেন্ট এই দিকে যাচ্ছে, এই দিকে আর এইদিকে ভাগ হয়ে ভাগ। এখন দেখো এইখানে কোনো রোধ নেই, তাহলে আমি এই মুখ দুটো জড়ো করে দিতে পারি, এই মুখ দুটোকে আমি জড়ো করে দিতেও পারি। তার মানে এটাকে ইকুইভ্যালেন্ট সার্কিট আঁকবো, দেখবে কেমন হবে ইকুইভ্যালেন্ট সার্কিট। তার মানে আমি এই পয়েন্ট থেকে এই দেখো এই এই এ দেখো, এরা দুজনে এইটা জড়ো করে দিলাম এখানে, এটা ও পয়েন্ট যদি বলি না, এটা আমার ও পয়েন্ট হয়ে গেল, এইটা হচ্ছে আমার এ পয়েন্ট। তারপরে আবার এরও ঠিক এরকম এই এই এ দেখো, এই পয়েন্টটাকে আমি বি পয়েন্ট বলে দিলাম, কারণ এইটা যেন আমি এমনি করে জড়ো করে নিয়েছি, এমনি করে জড়ো করে নিয়েছি, এই হলো। আর এইখান থেকেই তুমি এই 3 ওহমটাকে যোগ করো। দেখো 3 ওহম কোথায় যোগ করা আছে, এরকম করলে তো বি এ আর বি এর সঙ্গেই যোগ করা আছে। এইটা 3 ওহম, এইটা কত আমার, এইটা হচ্ছে 8 ওহম, 2 ওহম, এইটা কত 4 ওহম, এইটা 6 ওহম, আর এই দিকে একটা আছে দেখো 6 ওহম। এই হলো এর ইকুইভ্যালেন্ট। তাহলে এখন আমি 8 আর 2 এর প্যারালাল থাকলে কত হবে? 8 আর 2 প্যারালাল থাকলে আমি একটু খুচরো করে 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 নিচ্ছি। 8 আর 2 প্যারালাল কত? 8 দুগুণে 16, গুণফল বাই যোগফল, 8 ও 2 এর তুল্য রোধ, তুল্য রোধ কত হবে বলো? 8 ইন্টু 2 বাই 8 প্লাস 2, তার মানে 1, 8 দুগুণে 16 বাই 10, 1.6 ওহম। 4 আর 6-এর তুল্য রোধ কত হবে? 4 ও 6-এর তুল্য রোধ কত হবে? 4 ইন্টু 6 বাই 4, 6 প্লাস 4 যাই বলি, তাহলে 2.4 ওহম। এরা দুজন আবার সিরিজে আছে জানো তো। আর দেখো এই যে এই দুটো পেলাম, এইটা আর এইটা, এরা দুজনে সিরিজে আছে। তাহলে আবার বলবো 1.6 ওহম ও 2.4 ওহম শ্রেণীতে, শ্রেণীতে। এই দেখো না, এর পরিবর্তে এখানটা বসিয়ে দেবো 1.6, এখানটা 1.6 বসাবো, এই যে এরকম। আর এখানে 2.4 বসাবো। শ্রেণীতে তুল্য রোধ কত? তুল্য রোধ 1.6 প্লাস 2.4 কত হবে? 4 ওহম হয়ে যাচ্ছে, দেখো 4 ওহম হয়ে যাচ্ছে। তাহলে 1.6 আর এইটা দিয়ে আমার 4 ওহম হয়ে গেল। তাহলে এই 4 ওহম 3 ওহম 6 ওহম প্যারালালে। এবার আমি বলছি দেখো, এখানটা মুছি, এই যে এর সঙ্গে আমি এখানে আঁকছি, এই যে দুটো আমি 4 ওহম পেয়েছি, এর ইকুইভ্যালেন্ট সার্কিট আমি আচ্ছা এখানে এঁকে দিলেও হবে। এই যে এর ইকুইভ্যালেন্ট সার্কিটটা তাহলে কি হয়ে গেল? এ পয়েন্ট 3 ওহম, আচ্ছা 3 ওহম, পুরোটা এখানে আমি 4 ওহম পেয়ে গেছি। এখানে আমার কত আছে?
এই পয়েন্টটাকে বি বলেছি, এই পয়েন্টটাকে এ বলেছি, এটা 6 ওহম আছে। দেখো এই পুরোটা আমি 4 ওহম পেয়েছি, মাঝখানটা 4, এটা 3, এটা 6। তাহলে এরা কিসে আছে? প্যারালালে। তাহলে আর এ বি একবার লিখে দিচ্ছি, আর এ বি সমান কত? সরি, এটা একবার লিখে দিলে ঝামেলা হবে, দরকার নাই। 1 বাই আর এ বি, এ বির মধ্যে তুল্য রোধ একবারে কত হবে? 1/3, 1/4, 1/6। তাহলে 1/3 এদের লসাগু কত? বুঝতেই পারছো 12 হবে। তাহলে এটা কত? 4 + 3 + 2, তাহলে কত হলো? 7 2 9 বাই 12। তার মানে আর এ বি সমান কত? 12/9, তার মানে কত? 4/3। তাহলে 4/3, 4/3 মানে কত? 1.33 এরকম 33 ওহম, বা এইটাও রাখতে পারো, 4/3ও রাখতে পারো বা 1.3। তাহলে দেখো এর ইকুইভ্যালেন্ট সার্কিট এইটা করেছি, এরকম করে মুখটা জুড়ে নিয়ে এরকম এটিকে দেখতে। এগুলো কি বলতো, এই যে সিরিজ প্যারালাল কিভাবে যোগ আছে একটা আইডিয়া করতে হবে। এর থেকে আরও কঠিনগুলো তাদের আরও সব রুল আছে, আমি যাচ্ছি না এখন। এগুলো দেখতে দেখতে কীভাবে সিরিজ কোনটা প্যারালাল কারেন্টের এই ভাগটা দেখে অনেক তুমি প্র্যাকটিস করতে করতেই তোমার আইডিয়া হয়ে যাবে। তাহলে এইভাবে আমরা কিন্তু বর্তনী করলাম। এর আগে আমি সালের কোশ্চেনগুলো অনেক যে করে দিয়েছি মাধ্যমিকের 2017 থেকে 24 পর্যন্ত, সেখানেও অনেক বর্তনী করা আছে। এর পরবর্তী স্টেপে আমি অন্য আবার জুল হিটিং ফিটিংস ওইটা পার্ট 8 9-এ দেবো। ঠিক আছে, Playful physics NM sir, ভালো থেকো।